নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে একটা সামান্য, অতি সামান্য অথচ খুব দুর্বোধ্য একটা রোগ নিয়ে বলবো। সেটা হচ্ছে, আমরা অনেক সময় আরাম করি, গান শুনি। গান শোনা একটা ভালো হবি এবং গান শুনলে আমাদের মন ভালো থাকে। মিউজিক থেরাপি বলে একটা জিনিস তৈরি হয়েছে, যেখানে বলছেন যে চিকিৎসক যখন অপারেশন করছেন, গান শুনিয়ে দিলে তার সেই যন্ত্রণাটা কমে যাবে, অপারেশনের যন্ত্রণা তিনি বুঝতে পারবেন না। আর এই মিউজিক আমরা আত্মকেন্দ্রিক হয়ে যাওয়ার কারণে, আমাদের অপরের প্রতি সহ্য ক্ষমতা কমে যাওয়ার কারণে headphone লাগিয়ে গান শুনি, নিজে আনন্দ উপভোগ করি, অপরকে ডিস্টার্ব করি না। কিন্তু এটা যদি 3-4 ঘন্টার বেশি হয় তাহলে আপনার বধিরতা আসবে। এবং আমার কাছে অনেক পেশেন্ট আসছে, বিশেষ করে ইয়াং লেডি যারা কলেজে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে, তারা কিন্তু ইতিমধ্যেই কানের কিন্তু সমস্যা তৈরি হচ্ছে। অর্থাৎ এই যে headphone বারবার সেখানে যে ওই যে শব্দটা আপনার ইন্টারনাল ইয়ারে গিয়ে নার্ভগুলোকে ইরিটেট করছে, তার প্রেক্ষিতে আপনার ব্রেন পর্যন্ত নষ্ট হতে পারে, স্মৃতিশক্তি নষ্ট হতে পারে, দৃষ্টিশক্তি চলে যেতে পারে এবং প্যারালিসিস পর্যন্ত হয়ে যেতে পারেন। এবং আপনার স্মৃতিশক্তি তো আগেই বললাম, এবং সেই সঙ্গে সঙ্গে আপনার প্যারালিসিস হওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে এবং বধিরতা। এবং এই বধিরতা এমন একটা বধিরতা, এইসব মেয়েগুলো তো বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে, তাদের যদি সন্তান সন্ততির মধ্যে জেনেটিক্যাল ফ্যাক্টর, ওই বধিরতা কিন্তু যাবে। এবং আমি অনেক বাচ্চা পাচ্ছি যারা বধির হয়েই জন্মাচ্ছে, কত ভয়াবহ ভাবতে পারছেন। এবং এটা কিন্তু আগে ছিল না। আমরা যখন ছাত্র ছিলাম তখন কিন্তু এত হেডফোনের ব্যবহার ছিল না। ইদানিং কিন্তু হেডফোনের ব্যবহার বেড়েছে, তার মানে এই সমস্যাটা বেড়েছে। এবং আমি বলি যে হেডফোনের ব্যবহার অবশ্যই প্রয়োজনে করতে হবে, কিন্তু যদি প্রথম থেকে হেডফোনের ব্যবহার করেন তাহলে কিন্তু আরও মোর পাওয়ারফুল কিন্তু করতে হবে। এক্ষেত্রে বলবো অবশ্যই যাদের এরকম কোনো কানের কোনো সমস্যা হচ্ছে, সেখানে কিন্তু এই সাউন্ডটাকে দেখে নিতে হবে এবং কানটাকে পরীক্ষা নিরীক্ষা করতে হবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। এবং সেই সঙ্গে সঙ্গে হোমিওপ্যাথি ওষুধও কিন্তু কাজ করতে পারে, কিন্তু এক্ষেত্রে কিন্তু মেনটেনিং কজটা কিন্তু বন্ধ করতে হবে, হেডফোনের ব্যবহারটা কমাতে হবে, তবেই কিন্তু আপনি ভালো থাকতে পারবেন, ভবিষ্যতে বধিরতার হাত থেকে রক্ষা পাবেন। নাহলে যত বয়স হবে বধিরতা বাড়বে, শুনতে পাবেন না। যদিও বলে যে কালা শত্রু নেই, কিন্তু কালা যে কি যন্ত্রণা যে শুনতে পায় না, তার কি কষ্টকর যন্ত্রণা যে শুনতে পায় না সে বুঝতে পারবে। আরেকটা কি, যে যখন যে কালা হয়ে যায়, অর্থাৎ শুনতে পায় না, বধির হয়ে যায়, সে যখন অপর কেউ কথা বলে সেভাবে আমার সম্পর্কেই বলছে, আমার সম্পর্কে দুর্নাম করছে, এবং সে কিন্তু উত্তেজিত হয়ে যায়, রাগান্বিত হয়ে যায়। সেই উত্তেজনা থেকে তার কিন্তু ব্লাড প্রেশার পর্যন্ত বেড়ে যেতে পারে, স্ট্রোক পর্যন্ত হতে পারে। সামান্য একটা ব্যবহার জিনিসের, সেটা আনন্দ করতে গিয়ে যে কত নিরানন্দ হতে পারে ভাবতে পারছেন। তাই বলবো এই ব্যাপারে সচেতন হন। হেডফোনের ব্যবহার বেড়েছে, headphone ব্যবহার করুন, কিন্তু সেটা খেপে খেপে করুন, এক নাগাড়ে অনেকক্ষণ করবেন না, তার কারণ বধিরতা হওয়ার সম্ভাবনা। এবং তাই বলি যে headphone যত ব্যবহার কম করবেন। এবং headphone ব্যবহার করার কারণে এখানে কিন্তু আমাদের যে নার্ভগুলো আছে সেগুলো কিন্তু ইনফ্লেমড হয়ে যায়, ইনফ্লেম হয়ে ব্রেন পর্যন্ত এফেক্ট করতে পারে। তাতে আপনার কিন্তু ইন্টেলিজেন্স পর্যন্ত কমে, ইন্টেলেক্ট কমে যেতে পারে। এবং তাই জন্যে আপনি যদি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার ছেলেরাও এগুলো ব্যবহার করতে সুবিধা সাহায্য মানে শুরু করবে, আর তার প্রেক্ষিতে তাদের মধ্যেও বধিরতা আসবে, যেটা সারা জীবন ধরে তারা বহন করবে, যেটা একটি সুস্থ সুন্দর জীবনের পক্ষে কাঙ্ক্ষিত নয়। এবং তাই বলতে চাই যে আপনারা এই কানের সুস্থতা রক্ষার জন্য অন্ততপক্ষে আপনারা যদি এই হেডফোনটা কম ব্যবহার করেন ভালো থাকবেন। অবশেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। আপনারা কীরকম ভিডিও চাইছেন যদি আমাদের কমেন্টসের মাধ্যমে জানান, এবং আমাদের লাইক করুন, শেয়ার করুন, কমেন্টস করুন, বেল আইকনটা ক্লিক করে আমাদেরকে উৎসাহিত করুন। যারা সাবস্ক্রিপশন করেছেন তাদেরকে অভিনন্দন, যারা করেননি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রিপশন করুন, তাতে আপনারা কিন্তু আমরা নতুন নতুন ভিডিও করলে আপনারা পেয়ে যাবেন। আমার মনে হয় তাতে করে সামান্যতম একটু উৎসাহ পেতে পারেন জীবন সুস্থ রাখার ক্ষেত্রে। তাই বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।